বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আজকে আমরা লম্বা পড়া পড়াবো না, সংক্ষেপ পড়া পড়াবো, একটু খারাপ লাগতেছে আমার। ধরেন পাঞ্জুম গায়রে মুনসারিফ, কি গায়রে মুনসারিফ? আচ্ছা, গায়রে মুনসারিফ ওয়ান ইসমিস, গায়রে মুনসারিফ ওই ইসিম হয় কে দু সবব কে রত্র রাখবে সামনে মিলাবো, দু সবব আস আসবাবে মানে সরফ দারু, তাহলে কে দারু জিসমে, যার মধ্যে দু সবব, দুইটি সবব আজ সে আসবাবে মানে সরফ, মানে সরফের উপকরণগুলো থেকে, সবব মানে উপকরণ, মানব সরফের উপকরণগুলো থেকে যে কোনো দুইটি সবব আ বসাত হবে, অর্থাৎ যার মধ্যে মানে সরফের উপকরণগুলো থেকে কয়টা উপকরণ হয়? আচ্ছা বলেন তো গয়রে মুনসারিফ আর মানে সরফের মধ্যে পার্থক্য কি?
গায়রে মুনসারিফ
গয়রে মুনসারিফ শব্দের অর্থ কি বলেন তো?
যেটা যেটা
যেটা অতিরিক্তকে বাধা দেয়। মানে সরফ মানেও কি অতিরিক্ত বাধা দেয়। তোমার পার্থক্য কি বলেন তো, বলতে পারবেন? মাল ফরক পায় না মানে সরফ গয়রে মুনসারিফ। এটা হচ্ছে দেখেন মানে সরফ, মানে সরফ মানে হচ্ছে দেখি সরফকে বাঁধা দেওয়ার উপকরণ, মানে এগুলো হচ্ছে সরফকে বাঁধা দেওয়ার উপকরণ সমূহ। যখন দুইটা পাওয়া যাবে তখন বাস্তবে মানে সরফটা সাবেত হবে, মানে গায়রে মুনসারিফ হবে। আমার কথাটা বুঝেন নাই? মানে সরফ যখন সাবেত হয় তখন এটা হয় গয়রে মুনসারিফ। মানে সরফ যখন সাবেত হয়, মানে সরফ হচ্ছে এমনি এমনি উপকরণ, কিরে উপকরণ। মনে করেন আমি একটা মনে করেন এই কি বানাতে, রুটি বানাতে, তাহলে আমি উপকরণ নিলাম, আটা নিলাম, পানি নিলাম, লবণ নিলাম, তিনটা উপকরণ নিলাম না আমি। তো এখন তিনটা হচ্ছে রুটি বানানোর উপকরণ, এনে আসবাবে মানে সরফ যখন একসাথে হবে তখন এটা হয়ে যাবে রুটি, এটা হচ্ছে গয়রে মুনসারিফ।
উপকরণ। রুটি।
বিষয়টা বুঝে গেছে? নয়তো অর্থ দুটোটা কি সেম, বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন
উপকরণ এক একটা আলাদা আলাদা মানুষের মধ্যে
হ্যাঁ ওগুলো তো আলাদা, প্রত্যেকটা হচ্ছে মানে সরফ উপকরণ, যখন একসাথে হয়ে যাবে তখন এটা গয়রে মুনসারিফ সাবেত হবে, ঠিক আছে? আচ্ছা তারপর দেখেন
অর্থটা কিন্তু কেমনি একই হয়ে যায়।
তোরটা কি কি হয়েছে, কি হয়েছে?
রুটি আগে
তো রুটির উপকরণ, এটা রুটি আর কি, ওটা রুটির উপকরণ না, কিছু বলতেছে না, এই আটার উপকরণ বলতেছে এগুলা, কিসের উপকরণ?
না, রুটি।
রুটি, এটা রুটির উপকরণ, ওটা রুটি আর কি। ধরো
এরকম আমরা আদল একটা মানুষের ওয়াসফ একটা মানুষের, দুইটা মিলে যদি কোনো একটা সাথে তো
সাবেত হয় তখন সেটা হয়েছে গয়রে মুনসারিফ। এরপর দেখেন হ্যাঁ কি বলো তুমি আবার এটা পাইছো না, উমরও না ধরো ধরো।
মাসলা মাসলাতু মাসলাতু মাসলাতু
তারপর দেখেন ওয়াজ, দেখেন বলতেছে কয়টা সব পাওয়া যাবে? কয়টা বলেন না, দুইটা। তা এখন দুইটা সব বলছে না, আমরা তো আরেকটা কথা বলি যা এমন একটা সব পাওয়া যাবে যেটা দুই সব, এটা তো উনি বলেন নাই। তো ওনার এই বলাটা বলতেছে আম, কিরে এগুলো আপনার সরার মধ্যে পাবেন, আমি লম্বা বিশ্লেষণ করবো না এখানে। এটা কি রে আম, আম মানে দুইটা স্বভাব হাকিকতন থাকুক অথবা মাজাজান থাকুক। হাকিকতন মানে সরাসরি দুইটা দেখা যাবে, উমরের মধ্যে আদল এবং ওয়াস সরাসরি দেখা যাচ্ছে, অথবা এটা কি আছে তবে মাজাজান, যেমন কীরকম যেমন তাল জুমু,
মাজাজ।
জমা মুনতাহাল জুমু, এখানে দুটো সব আছে না, একটা হচ্ছে জমা আর হচ্ছে লুজুমে জমা। অনুরূপভাবে মনে করেন যেগুলা আলিফে মকসুরা দ্বারা, তাহলে সেখানে হচ্ছে একটা তানিস আর একটা হচ্ছে লুজুমে তানিস।
মাকসুরা
তাহলে এগুলো তো দেখা যাচ্ছে না, মাজা জানা না, কথাটা বুঝেছি তো? ওনার কথা কি ভুল হয়েছে?
না,
কিছু বলে না। ওনার কথা কি মুকাসসর কসর হয়েছে, সংক্ষিপ্ত হয় নাই, ভুলও হয় নাই।
হ্যাঁ,
কথাটা বুঝে ওনার কথার মধ্যে কি আছে রে? উমুমিয়ত বলেন না কি আছে? উমুমিয়ত আছে। এরপর দেখেন, নাকি আপনি ভুল বলে ফেলবেন, কালকে একটা বের করে ফেলবেন ভুল। ধরেন ওয়াসবাবে মানে সরফ নস, আসবাবে মানে সরফ নয়, মানে সরফ কয়টা? সরফ কয়টা? নয়টা। আচ্ছা, এক নম্বর হচ্ছে আদল, এক নম্বর কি আদল, ওয়াস, তানিস, মারফা, উজমা, জমা, তরকিব, ওয়াজনে ফেল, আলিফ, ওয়ানুন, জায়দাতান। কথাটা বুঝে গেছে? এখানে আমি যেগুলার ইয়াতে আসবে অর্থাৎ তাম্বির মধ্যে আসবে এরকম কিছু প্রশ্ন উত্তর আপনাদের দিয়ে দিই, বাকিটা আপনারা এবারত পড়ে না বুঝলে আমাদের জিজ্ঞেস করবেন, ঠিক আছে? আমি আজকে লম্বা এত লম্বা এবারত পড়তে পারবো না। দেখেন এখানে বলতেছে এই আদল, ওয়াসফ, তানিস, মারেফা, উজমা, জমা, তরকিব, ওয়াজনে ফেল, আলিফ নুন জায়দাতান। তো দেখেন তো এখানে মারেফা থেকে কি উদ্দেশ্য রে? আলম উদ্দেশ্য। তো বাকি প্রকারগুলো কোথায় গেল?
কারণ এখানে তো হয় কোনোটা
কারণ এগুলোর মধ্যে দেখেন তো মারেফার প্রকার যেগুলো আছে কোনোটা হচ্ছে মুবনি, কীরকম মুবনি? জমির মুবনি ঢুকবে না, কারণ এগুলো মুরবের প্রকার, ঘরে মুসলিম মুরবের প্রকার।
ছাড়া
আসমিশা ঢুকবে না, আসমে মসরু ঢুকবে না, আর কি ঢুকবে না?
মরব বিল।
মুআরব বিন নাদা ঢুকবে না, কারণ মুআরব বিন নাদাটা কিরে মবনি বা জম না, তাহলে এটাও ঢুকবে না।
মবনি
তারপর আলিফ লাম ঢুকবে না, কেন ঢুকবে না আলিফ লাম?
কারণ
আলিফ লাম হলে ঘরে মুনসারিফ মুনসারিফ, বাকি আছে কি আলমে, তো এটা আলম, এটা আছে আর কি, আর তো কিছু নাই, কথাটা বুঝে নাই। আচ্ছা, এরপর দেখেন এখানে আদল, ওয়াসফ, তানিস, মারফা। তো এখন একটা কথা হচ্ছে, তো আলম না বলে মারফা বললে হইতো না, দুরু মারেফা না বলে আলম বললে হয়তো না, একেবারে স্পষ্ট হয়ে যেত। কি দরকার আমাদের এত তাবিল টাবিল করে এগুলো আনা? প্রথম কথা হচ্ছে যে দেখেন এখানে সবগুলো মাসদার ব্যবহার করা হয়েছে না, বলতেছে না সবগুলো মাসদার কিনা?
জি
দেখেন আদলটা মাসদার, ওয়াসফটা মাসদার, তানিসটা মাসদার, তারপর উজমাটা মাসদার, জামটা মাসদার, তরকিব মাসদার, ওয়াজনে ফেল মানে ওয়াজম, সবগুলো মাসদার কিনা?
এটা আমার
মাসদারের সাথে আলম তো মাসদার না, এটা তো ইসিম, ইসমে জামেদ। হ্যাঁ মাসদারের পক্ষ আছে, এগুলো আমরা কথাটা বলতেছি না। এমনি আলম যেটা নাম বুঝাই সেটা ইসমে জামেদ না, এটাকে ফেল করতে পারবেন আপনি? আশ্চর্য কথা না দেখি। আলমটা কি ইসমে মাসদার না? তো সবগুলো মাসদার সিকোয়েন্স ঠিক রাখার জন্য আলম না কি এনেছে, মারা এনেছে। আরেকটা কথা সেটা হচ্ছে কি, এখানে যতগুলা বিষয় বলছে সবগুলা কিন্তু একটা আটটা ফরা, সবগুলো কিন্তু ফরা এগুলা। যেমন দেখেন আদল, এগুলো আপনাদের বুঝেছিলাম না আমি?
মাদুলান
ও বুঝেছিলাম তো। আদলটা কার ফরা?
মাদুলান
আদল মানে পরিবর্তন, তাহলে পরিবর্তন যেটা যেটা পরিবর্তন হয় সেটা আসল না, তাহলে আদলটা ফরা কার?
মাদুলান
ওয়াসটা পড়া মৌসুফের, তানিস পড়া মুজাক্করের, তাসকির আর কি। মারেফা পড়া মানে আলম পড়া মুসাম্মার, ওই আলম কার পড়া রে?
মুসাম্মার।
মুসাম্মার আর কি, কথাটা বুঝে গেছে। এরপর জাম পড়া ওয়াহেদের, মুফরদের পড়া, তারপর তরকিব
যেমন হচ্ছে
মুফরাদের।
মুফরদের, তারপর ওয়াজনে ফেল ওয়াজনে ইসিমের পড়া।
ইসমে ইসিম।
তাহলে প্রত্যেকটা পড়া কি না? আচ্ছা, তারপর দেখেন তো বলতেছি কি, হ্যাঁ কি
ইয়ারটা আলিফ নুন জায়দা না, এটা আলিফ নুন জায়দা।
মসজিদ
আলিফ ওই বলতেছে তো, হ্যাঁ আলিফ নুন জায়দা গিয়েছে, আচ্ছা আটটা গেছে তো আলিফ নুন জায়দা, এটা হচ্ছে কি মুজিদালার পড়া, যার উপর বৃদ্ধি করা হয়, মানে মুজারদের পড়া। কার পড়া রে? কারণ বৃদ্ধি তো হবে আগে, তো বৃদ্ধি ছাড়া থাকতে হবে। এরপর দেখেন চুন ওমারু, ওমর, যেমন ওমর, আহমর, তলহা, জয়নব, ইব্রাহিম, মাসাজিদ, মাদিক আরব, আহমদ, ইমরান। তুমি বলো তো দেখি ইব্রাহিমের মধ্যে কি আছে?
এটা একটা যেটা উজমা আছে না, যেটা উজমা আছে এটা মানে ইয়ার করা মানে আরবির করা এরকম।
মাশাআল্লাহ, তুমি কি যেন বলতেছো যে? হ্যাঁ হ্যাঁ, উজমাটা কার পড়া? আরবির পড়া, কারণ আরবি হচ্ছে আসল। ওই আরবি কি রে শিখতেছে আরবি ভাষা, তো আরবি ভাষা তো আসল হবে, আমাদের বাংলার জন্য না বাংলাটা আসল হবে। ধরেন
তোদের এখানে তারিফ তানকিরের ঘর লিখছে গোলাম জানি
হ্যাঁ এটা বলতে পারবেন তো, তারিফটা যদি মারেফা ধরি, এই মারেফা ধরলে এটা কার পড়া?
তানকির।
তখন কি রে? আচ্ছা বলেন তো, ও আবার কথা বলতেছে এদিকে, মারেফা আসল নাকি নাকেরা আসল?
নাগের আসল কারণ সাথে আলামত যুক্ত করে মারা
কেন বলেন তো? এটা তো ঠিক আছে, মারেফাটা নাকেরার ভিতরে আছে না, আছে কি না?
আছে
কিন্তু মারেফার ভিতরে নাকেরা নাই, তার মানে আসল কোনটা? নাকেরা। যদি মারেফা ধরি তাহলে এটা নাকেরার পড়া, ঠিক আছে। আর যদি আলম ধরি তাহলে মুসাম্মার পড়া, কারণ মুসাম্মা থাকলে আলম দেবেন, মুসাম্মা দুনিয়াতে আসে নাই, নাম দিয়ে রাখবেন। এখন তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে দিয়ে রাখে, আসেও না, এগুলো দিয়ে রাখে নাম টাম, বাচ্চা টাচ্চা হলে কি নাম রাখবে। এরপর দেখেন এগুলো খেলাবে গ্যাস, ধরো রফা আস, তার রফা বেজাম্মে বসাত কি দ্বারা?
জাম্মার সাথে।
তার রফা হবে জম্মার সাথে। ওয়া নসব ওয়াজার বেফাতহে, নসব যার হবে ফাতা দ্বারা। শুন দেখেন যা উমারু, যা উমারু, রয়তু উমার মারতু বে উমার। ওই যারা গয়র মুনসারিফ অনেকগুলো কথা আছে, ইজা নুকিরা সুররিফা এগুলো কথা আছে, তারপর আলিফ লাম যুক্ত হলে জন্ম যুক্ত না কেনা সবগুলো কথা আছে। আচ্ছা তো এখন দেখেন প্রথমে যদি আমি প্রশ্ন করি এখানে যে গয়রে মুনসারিফ ফেলের সাথে সাদৃশ্য কোন দিকে, তখন আমরা কি বলবো?
দুদিক থেকে ভালো
ফেল যেভাবে দুইটা ফরার প্রতি মুখাপেক্ষী, ওই কি বলবেন?
জি।
ফেল যেভাবে দুইটা ফরার প্রতি মুখাপেক্ষী, ফেলের মধ্যে ফেল ফেল সম্পন্ন হতে হলে কয়টা ফরা লাগে? দুইটা ফরা লাগে। অনুরূপভাবে গয়রে মুনসারিফের মধ্যে কয়টা ফরা থাকে? কারণ গয়রে মুনসারিফ প্রত্যেকে একটা ফরা, তো দুইটা মিলে তো কি হয় গয়রে মুনসারিফ। কারণ গয়রে মুনসারিফের ফরা কয়টা? দুইটা। আর ফেলের মধ্যে ফরা কয়টা? দুইটা। ফেল ইসিমের দিক থেকে দুই দিক, ইসিমের দুই দিক থেকে ফরা, কার ফরা? ইসিমের। একটা হচ্ছে ফেলের মধ্যে দুইটা জিনিস থাকে, একটা মানায় মাসদারি আর একটা হচ্ছে ফায়েল, লাগবে না? তাহলে ফেলের মধ্যে মানায় মাসদার যেটা, সেটা হচ্ছে মাসদার, মাসদারটা ইসিম। আবার ফেল ফেলের কাছে রাখতেছে ফায়েল, এটাও ইসিম। তাহলে ফেলটা দুই দিক থেকে ইসিমের ফরা হচ্ছে, তাহলে তার মধ্যে দুইটা ফরিয়ত আছে, ফেলের মধ্যে ফরিয়ত কয়টা? দুইটা। আর গয়রে মুনসারিফের মধ্যে ফরিয়ত কয়টা? দুইটা। এই দুই দিক থেকে যেহেতু মিল আছে, সেটা কি হয়ে গেছে?
সেটা কি হয়ে গেছে? ফেলের সাথে সাদৃশ্য আছে। কথাটা বুঝে গেছে না বুঝেন নাই? আমার কথাটা বুঝতেছেন না মনে হয়। এরকম বলবেন না, ফেল যেভাবে দুদিক থেকে মুখাপেক্ষী হয়, দুইটা সবের প্রতি মুখাপেক্ষী হয়, ইসিমও দুইটা ইসিমের প্রতি মুখা, ফেলও দুইটা ইসিমের প্রতি মুখাপেক্ষী হয়, একটা হচ্ছে ফাইল আর একটা হচ্ছে মফুল। তো মা যেগুলোর মধ্যে মফুল নাই
লাজিম ফেল।
এগুলো কোথায় নিব আমি? মানে লাজেম ফেল মফুল বি থাকে না, তো এগুলো কোথায় নিবেন? তার মানে উত্তরগুলো ভ্রান্ত উত্তর, ঠিক আছে? এগুলো ওয়াহাবিরা বলবে, আপনারা এখানে দেখবেন দোলা করা হয়েছে। কথাটা বুঝে গেছে? এরপর দেখেন, হুম
কেউ যদি প্রশ্ন করে যে আমরা যে বলতেছি ফেলের সাদৃশ্য, গায়রুম একটা ফেলের সাদৃশ্য, তাহলে ফেলের সাদৃশ্য মানে কীভাবে কীভাবে
দেখেন সাদৃশ্য দুই ধরনের হয়, এটাকে আমি আলোচনা করলে কাফির আলোকে আলোচনা করতে হয়। দেখেন এটা কীরকম, মুসাবা তিন ধরনের হয়, মুসাবায়ে আওলা, মুসাবায়ে আওসাত, মুসাবায়ে আদনা। কথাটা বুঝে গেছে? যেটা শিবা ফেল বলি আমরা, ইসমে ফাইল, ইসমে মফুল, এগুলো হচ্ছে ফেলের সাথে মুসাবায়ে আলা সম্পর্ক। কি সম্পর্ক? কারণ এগুলোর মধ্যে ফাইল থাকে, এগুলোর মধ্যে মানায় মাসদে থাকে, আছে না নাই? তার মানে মুসাবায়ে আলা। আর গয়রে মুসাফ হচ্ছে মুসাবায়ে আদনা। গয়রে মুসাফ কি রে? মুসাবায়ে আদনা। বলো ওয়া মাহবুব বলতেছে আমি ও শেখ মুজিবুর রহমান, বলে কেমনে? বলো ও ছেলে আমিও ছেলে, সেটা মুসাবায়ে কি? আদনা। কথাটা বুঝে গেছে? আর দেখা যাচ্ছে আলামিন, এটা পুরো শেখ মুজিবের মতো দেখতে, কথার কথা। তাই এটা হচ্ছে মুসাবাই কি রে? আলা মাকামের মুসাবাই, হাঁটা চলা কথাবার্তা সবগুলো শেখ মুজিবের মতো দেখেন, সেটা কি হবে? আলা মুসাবায়ে আলা। আর ওরটা কি মুসাবায়ে আদনা। বিষয়টা বুঝে গেছে? অথবা মনে করেন মনে করেন বলতেছে যে মাহবুব বলতেছে, বলে আমি একটা গরুর মতো, বলে কেমনে? বলে এটাও হাইওয়ান আমিও হাইওয়ান। বিষয়টা বুঝে গেছে? এরকম তোমাকে বলছে না মুসাবাই আলা। ধরো তারপর দেখেন, তাহলে তিন রকমের মুসাবা হয় না? যখন মুসাবাই আলা হয় তখন সেটা কি হয়ে যায়? শিবা ফেল। বলেন এটা কি হয়ে যায়? শিবা ফেল। অন্যথায় এগুলো কি হবে না? শিবা ফেল হবে না। সুন্দর একটা প্রশ্ন। তারপর দেখেন, হ্যাঁ আলাটাই উদ্দেশ্য, এখানে হচ্ছে আদনাটা, এখানে কোনটা উদ্দেশ্য?
আলারে উদ্দেশ্য।
আদনা। এরপর দেখেন, আচ্ছা তাহলে আমরা এখানে দেখে একশো আঠারো নম্বর নিচে পৃষ্ঠা নজর বরান, এখান থেকে আসেন একশো আঠারো নম্বর পৃষ্ঠা। হ্যাঁ
তানবিন আলিফ লাম কাসরা এগুলো কখন পড়ে?
ফেল তনবিন প্রবেশ করে ফেলে আলিফ লাম আসে, তো আসে না আর কি, সাদৃশ্য দিয়ে দিছি। গরম মুসাফির কার সাথে সাদৃশ্য? ফেল আলিফ লাম আসে, তনবিন আসে, তো গরম মুসাফির আসে না। ধরো আর কি লাগবে বলো তোমার কাছে? বলো আরো এটা এটা লাগতেছে, কি লাগবে বলো? ফাইল লাগবে? ফাইল কো মুসাফে আলা নাই তো ফাইল করতে আসবে, এটা তো উত্তর আগে দিয়ে দিয়ে দিছি। তারপর দেখেন নজর বরান মুসান্নিফ আলাইহির রহমান কি তারিফ, আমরা বলছি না তারিফটা উমুম আছে, বলছি কি না? বলছে মুসান্নিফ রহমতুল্লাহ তারিফটা বলতেছে দুনু কিসিমকে সবব কো শামিল হ্যায়, দুনু প্রকারের সবব কে কি আছে, মানে সববে হাকিকিও আছে মাজাজিও আছে। তারপর দেখেন আসবাবে মানে সরফ কি তারিফ और শরায়েত और वगैरह, মানে শরায়েত শর্ত শরায়েত যা যা আছে এগুলা আগলি কিতাবু মে বিতফসিল আয়েঙ্গে, সামনের কিতাব হেদান না পারবেন এগুলোর মধ্যে বিতফসিল আসবে। यहाँ पर এজমালান বয়ান কাফি है, এখানে সংক্ষিপ্তভাবে বয়ান কি যথেষ্ট, কারণ প্রাথমিক কিতাব সংক্ষিপ্ত যথেষ্ট। এরপর দেখেন और वो ये है कि अदल की माना माना है इसिम के मादा की सूरत असली से। দেখেন ইসিম কি মাদ্দা কা সুরত আসলি কে, ইসিমের মূল সুরত আসলি থেকে, ওই ইসিমের মাদ্দাগত, ইসিমের মাদ্দাগত সুরত আসলি থেকে নিকালা নিকালা जाता जाता है, এটা কি করা হয় বের করা বাইন তুরকে, এভাবে যে কিসি কায়দায়ে সরফি পর মবনি না হো, এখানে কোনো কায়দায়ে সরফি থাকতে আমরা বলছি না, এই আদলটা এমনভাবে পরিবর্তন করতে হবে এখানে কোনো কি থাকবে না, সরফি কানুন থাকতে পারবে না। এটা বলছে চুন ওমারু। এরপর আপনারা ওয়াসফের সংজ্ঞা, তানিজের সংজ্ঞা, তারপর এগুলো শিখে নেবেন। এখানে দেখেন একটা বিষয় বলতেছে
অস্ত্র সংগঠন
ওয়াসফ কি মানি হ্যাঁ ইসিম কা ऐसा জাত পর দালালত করনা। ওয়াসফ হচ্ছে ইসিমের এমন একটি সত্তার উপর বোঝানো, বলা হচ্ছে কি जो কিসি সিফত কে সাথ মুত্তাসিফ হো, যা কোনো একটা গুণের সাথে ঘিরে গুণান্বিত। ওয়া ওয়াসফ হচ্ছে এমন একটি জাতকে বুঝাবে, ওয়াসফ এমন একটি জাতকে বুঝাবে যা কোনো একটি গুণের সাথে গুণান্বিত। বলবেন তো ওয়াসফ এটা নিজে একটা গুণ, আবার কি গুণের উপর বুঝাবে, কার উপর বুঝাবে দে, জাতের উপর বুঝাবে। একটা উদাহরণ দেন, যেমন আহমারু অর্থ কি লাল পুরুষ। তাহলে দেখেন তো অর্থের মধ্যে একটা জাতকে বুঝাইছে না, এমন একটা জাতকে বুঝাইছে যেটা একটা গুণের মাধ্যমে গুণান্বিত। যতগুলা এরকম কি হয় বলে না ওয়াসফ হয়, যেমন ইসমে ফাইল ওয়াসফ হয়, ইসমে মফুল ওয়াসফ, সবগুলো একটা জাতকে বুঝায় কি না বুঝায়। দরই গুণ, দরবের গুণে গুণান্বিত, কথাটা বুঝে গেছে। তারপর মনে করেন সোলাসু তিনের গুণে গুণান্বিত, এমন একজন ব্যক্তি যে তিনের মাসনা ওয়া সোলাসু ওরা বলছে না, এমন একটা মহিলাকে বিয়ে করো যে দুইয়ের গুণে গুণান্বিত, যে দুইয়ের গুণে গুণান্বিত, তিনের গুণে গুণান্বিত, চারের গুণে গুণান্বিত, তার মানে সত্তা তো। তাহলে ওয়াসফ বলা হয় এমন একটা সত্তাকে যার সাথে একটা কি যুক্ত থাকে,
গুণ বা সত্তা,
একটা সত্তা না, একটা ওয়াস যুক্ত থাকে, সত্তার মধ্যে সত্তা যুক্ত থাকবে না।
গুণের মধ্যে সত্তা যুক্ত থাকে।
ধরো কথাটা বুঝছেন? হ্যাঁ, কোন তরকিব
তরকিবটা নিচে মানে তরকিবের সামনে
এটা আসবে তো সামনে, দেখেন দেখেন না, দেখেন আউয়াল, এখানে তলহা একটা নাম নাম বলছে না মুয়ান্নাসের মধ্যে, তলহা বলছে, জয়নব বলছে, এগুলো বলতে দেখেন তলহা এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলাকে আলাম হে, তলহাটা কার নাম? দেখছেন এগুলো সবগুলো সাহাবীদের নাম অনুসরণ করা হয়েছে, আমরা আপনাদেরকে আগে বলেছিলাম নাম। জো আশরায়ে মুবাশশারা মে সে হে, যিনি আশরায়ে মুবাশশারার অন্তর্ভুক্ত ছিলেন। কথাটা বুঝা গেছে? বলছে দশ জামাদিউল উলা তিরিশ হিজরি বা উমরে কত, এটা কত লিখছে?
তেষট্টি লিখছে না? হ্যাঁ, তেসठ সাল জঙ্গে জামাল মে শহীদ হুয়ে, জঙ্গে জামালের মধ্যে কি হয়েছেন? শহীদ হয়েছেন, ঠিক আছে। মাজারে মুবারক বসরা মে হে, বসরার মধ্যে তার মাজার অবস্থিত। দেখেন দুবম ওই জয়নব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জাওজায়ে মুতাহারা উম্মুল মুমিনিন কা ইসমে গারামি আর কি তার নাম, ঠিক আছে। রদি আল্লাহ তাআলা আনহা কে জিনকা নেকা খুদ আল্লাহ আজ্জা ওয়াজাল নে আসমান পর পড়ায়া থা। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়ে কোথায় হয়েছিল?
আসমানের
আসমানের মধ্যে হয়েছিল। দে আল্লাহ নিজে পড়াইছেন বিয়ে। কথাটা বুঝেন নাই আপনারা? বিয়ে অমুক হুজুর তমুক হুজুর, আল্লাহ নিজে বিয়ে পড়াইছেন। এরপর দেখেন বলা হচ্ছে আহাদে ফারুকি। আহাদে ফারুকি মানে কি জানেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু যুগে আহাদে ফারুকি, ফারুকি যুগে আর কি
ফারুকের সাথে সম্পর্কিত
চাহাত মানে
আহাদ মানে কি যুগ। বাহাদে ফারুকি बीस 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 हिजरी में, बीस हिजरीর মধ্যে विशाल फरमाया जनाजा की चारपाई सबसे पहले उनके लिए बनाई गई। ওই চার খাটিয়া, খাটিয়া আছে না, খাটিয়া সর্বপ্রথম খাটিয়া বানাইছে কার জন্য? জয়নব রাদিয়াল্লাহু তাআলার জন্য। এর আগে খাটিয়া ব্যবহার করা হতো না, এমনি খাট নিয়ে যায়, চার পাই আছে না, চার পাই, চার পাই ওনার জন্য ব্যবহার করেছে। এর আগে এমনি খাটা করে নিয়ে যেত যাওয়া হতো। কথাটা বুঝে গেছে? মানে চার পাই ছিল না এটা, এটা ওনার থেকে প্রথম হয়েছিল। এরপর দেখেন তরকিব, তরকিবের সংজ্ঞাটা দেখেন, বলা হচ্ছে তরকিব কি মানা है कि দু ইয়া দু সে জায়েদ কালমো কো এক হো জানা, দুই অথবা দুইয়ের অধিক কালমা কি হয়ে যাওয়া, মাঝখানে কোনো লুকায় হরফ থাকে, এটা বলতে দেখেন বেইন তুরকে কুই জুস হরফাত না হো, কোনো জুস কি হতে পারবে না, কোনো জুস হরফ হতে পারবে না।
ফারক না হোক, ফারক
ওই হরফাত লেখে না, হরফ লিখছে শুধু, কোনো জুস কি হতে পারবে না। মানে এটা আমরা বলছিলাম না, এমনি তো বলতে দুইটা ইসিমকে একসাথে করে না, তো কোনো জুস হরফ কেমন হবে না? কোনো জুস হরফ না, কোনো জুস হরফকে কি রাখে? অন্তর্ভুক্ত রাখে। কথাটা বুঝে গেছে? যে ইসে দেখেন মাদি কারব, এখানে কি বলতে দেখেন মাদি কারব। আচ্ছা মাদি আসছে না বলেন না, তা আমরা বলছি এই মুরাক্কাব মানে প্রথম অংশ কি হয়?
মবনি আলা ফাতাহ।
মবনি আল্লাহ ফাতা। তো देखिए मादी करब का मादी और करब, मादी और करब दो कलमों से एक हो जाना, দুটো কালমা কি হয়ে গেছে? এক হয়ে গেছে। এখন দেখেন, আচ্ছা এখানে একটা কথা বলছে দেখেন, আমরা সাধারণভাবে বলি দুইটা কালমাকে এক করে দিবে, কালমার মধ্যে বলতেছে হরফ হতে পারবে, তার মানে ফেল হতে পারবে কিনা?
এক করে দিবে।
দুইটা কালিমা বলছে না, আমার কথাটা বুঝেন নাই? এমনি তো আমরা বলার সময় বলি দুইটা নামকে একটা নামে পরিণত করা, দুইটি ইসিমকে একটা ইসিম পরিণত করা। হ্যাঁ, মূল সংজ্ঞা হচ্ছে এরকম, দুইটা কালমাকে এক কালমায় পরিণত করবে, কোনো কালিমা কি হবে না, হরফ হবে না। তার মানে কোনো একটা কি হতে পারে, ফেল হতে পারে। এখন দেখেন কি বলতেছে এটা, যেমন ওই কই গেল দু কালম কই গেল এটা एक हो जाना। अच्छा तार मধ্যে जैसे मादी करब, मादी और करब दो कलमा से एक हो जाना, बाइन तुर्के उसका कोई जूस हरफ नहीं, কোন জুস হরফ আছে নাই, তো दोनों জুস ইসিম है, দুটোটা জুস কি ইসিম। আচ্ছা আউয়াল বেকাসরে দাল, প্রথমটা কি রে মানে মাদি, দালের নিচে কি জের দিয়া খেলাফে কিয়াস, এই দালের নিচে জের দেওয়াটা কি রে, এটার জন্য পড়াচ্ছে খেলাফে কিয়াস। বলছে মুক্তাদায়ে কিয়াস ফাতা হে, কিয়াসের চাইতে না মা দিনা হয় কি হওয়া, মা দা হওয়া, কি হওয়া মা দা। বলে কেন? কামা ফিল হাম্মুল হাওয়া মে क्योंकि ये মাসদারি মিম হে বিমানা তাজাউস, এটি মাসদার মিম অর্থ কি রে, তাজাউস মানে কি ওরা অতিক্রম করা, ইয়া ইসমে জরফ অথবা কি ইসমে জরফ, और दोनों का वजन মফআলুন, দুটোটা কোন ওজন আসে? মাফার ওজন আসে। তাহলে মাফার ওজন আসলে কি হবে? মাদা, এনে মাদা, কি মাদা থেকে মাদা, কিন্তু হয়েছে কি মাদি, খেলাফে কিয়াস। বলছে ইয়া মাদিয়ুন, তখন ইসমে মফুল ও মারমিন ওজনে মাদিয়ুন ইসমে মফুল है কামাফি হাশিয়াতুস সুবান, এটা কার সরা?
মা দুই থেকে এটা
কাফিয়া সরা, হাশিয়াতুস সুবান, ঠিক আছে, আল্লাহ কাফিয়া, অথবা এটা সরা জামি সরা হতে পারে, তো সরা জামিতে কাফিয়া সরা আর কি, কথাটা বুঝে হাশিয়াতুস সুবান। বলা হচ্ছে জু খেলাফে কিয়াস মুহাফফ है, যেটা খেলাফে কিয়াস কি ওই মাদিয়ুন না, তো মাদিন তো মুহাফফার কোনো কথা নাই, মানে তসদিদ দিতে হবে।
জি
খেলাফে কিয়াস এটা কি করা হয়েছে? মুহাফফ, মানে মাদি করা হয়েছে, মাদিয়ুন না আবার কি করা হয়েছে? মাদি, এটাও খেলাফে কিয়াস। তো কাসরায়ে দাল খেলাফে কিয়াস নেই, তখন আবার দালের কাসরা কি হবে না? খেলাফে কিয়াস হবে না। বার ইন তকদির এ অনুযায়ী উসকা মানা है আদাহুল কারবু, এই আদাহুল কারবু আই তাজাওয়াজাহু, মানে আদাহু তাকে অতিক্রম করলো, আর কারবু দুঃখ, দুঃখ তাকে কি করলো বলে না, মানে যাকে দুঃখ অতিক্রম করছে, যার মধ্যে যাকে দুঃখ অতিক্রম করে চলে গেছে, মফুলের অর্থ আর কি, যাকে দুঃখ কি করেছে অতিক্রম করেছে। কথাটা বুঝেছি? ইয়ানি জিসসে গম দূর কিয়া গিয়া, যার থেকে কি করা হয়েছে গম মানে কি দুঃখ দুর্দশা চিন্তা ভাবনা যার থেকে কি করা হয়েছে দূর করা হয়েছে, ইসমে মফুলের অর্থ। কথাটা বুঝেছে? কামাফি তিলকাল হাসিয়াতি
কারক যেটা আছে এমনি আফালুম কারবা কারবার কারকটার নাম দেয় কি অর্থ ভিন্ন থেকে আফালুম কারবা একটা কারবা আছে না, এই কারবার ওই কারবার তো
বলতেছে, কারবার এটা অর্থ আছে দুঃখ দুর্দশা আছে তো অনেকগুলো অর্থ আর কি। এরপর দেখেন কামাফি হাসিয়াতে মুনতাহাল আরব, যেমন মুনতাহাল আরবের হাসিয়ার মধ্যে আছে। তারপর দেখেন ওয়াগাইরা লুগাত মে মাদি কারব, এই মাদি কারিব বিকাশরে রাহে, মুনতাহাল আরবের মধ্যে কি আছে বলতেছে না
মাদি কারি মাদি কারি
আধিকারিক
মাদি কারিব আছে। মুনতাহাল আরব এগুলো উসুলের মধ্যে অন্যতম, ওই মাসাদের আসলের অন্যতম মুনতাহাল আরব। কথাটা বুঝে গেছে? এই দেখেন এটার মধ্যে, তো এটার মধ্যে কি লিখতেছে আরিফ মুনতাহাল আরিফ, আরব না আরিফ, কথাটা বুঝে গেছে? মাদি কারিব বিকাশরে রা है लेकिन कारिब বিকাশরে রা মৌজুদা লুগাত মে দস্তিয়াব नहीं हुआ। ওখানে যেটা আবার কারিব লিখছে সেটা মৌজুদা কিতাবের মধ্যে যেগুলো মৌজুদা কি রয়েছে অভিধান রয়েছে, সেখানের মধ্যে কারিব শব্দটা পাওয়া যায় না। বলছে মস্কুরা মানা সে মুস্তাফাত হোতা है কে বসকুনে রা है, উল্লেখিত অর্থের মধ্যে বোঝা যাচ্ছে এটা কি হবে কার্প, রার মাধ্যমে কি হবে সাকিন হবে। জিসে মানা হে গম, যার অর্থ কি হবে দর, ইয়া বিকাসরায় রা, যদি রাতের মধ্যে কসরা দেন বিমানা বিসুকুনে রাকে, তখনও রা সুকুনের অর্থ হবে, ওই রা সুকুন অর্থ দিলে কি হবে দুঃখ, জেদ দিলেও কি অর্থ দুঃখের অর্থ, মানে ওই সুকুনের আর অর্থ হবে। কথাটা বুঝতেছেন আপনারা?
তারপর দেখেন, और मज़कूरा माना से ये भी मालूम हुआ कि মাসদারে মিমি और इसमें ज़रफ़ होने की तकदीर पर, যদি আমরা মাসদারে মিমি ধরি অথবা ইসমে জরফ ধরি তখন অর্থ হবে বিমানা ইসমে মফুল হয়, তখন কিসের অর্থ? ওই মাসদার বিমানা ইসমে মফুল অর্থ হবে, ইসমে জরফে কিসের অর্থ দিবে? কিছু বলে না, ইসমে জরফে কিসের অর্থ দিবে? কারণ ইসমে জরফের সাথে মফুলের সম্পর্ক আছে না নাই? আছে। ওই যে সুলাসি ঘরে মুজিদফির মধ্যে আমরা দেখি এটা সম্পর্ক আছে। জেসে লফজে মানা, যেমন কি রে মানা শব্দটা, ওয়াল্লাহু তাআলা আলাম বিহাকিকাতিল হাল, বাস্তব অবস্থা কি এটার, এটা আল্লাহ তাআলা বেহতর জানেন। কথাটা বুঝে গেছে? কিছু বুঝেন নাই? মানা শব্দটা এটা মানুইনের অর্থ বেরোতে হয়তো যা অর্থ নেওয়া হয়েছে হয় কি না, অথবা মানা এটা জরফ না, আবার মানায় মাসদারি হতে পারে। তো মানায় মাসদারি হোক, মানাটা মিমটা মানায় মাসদারি হোক কিংবা কি জরফ হোক, সর্ব অবস্থায় মানা মানি যা অর্থ নেওয়া হয়েছে না ইসমে মফুলের অর্থ, এটাই বোঝাতে যাচ্ছে। এরপর দেখেন, তারপর ইয়ে জলিল কদর সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আলম হে, এটা কি কার নাম রে? কোনটা? মাদি কারবটা একজন জলিল কদর সাহাবীর নাম। বলা হচ্ছে জু হামদানিতে, যিনি কি ছিলেন? হামদান সম্প্রদায় ছিলেন, হামদানি ছিলেন। और उस হাদিস কি রাবি है, তিনি ওই হাদিসের রাবি ছিলেন। কে সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম के खिदमत में एक शख्स ने अर्ज़ की कि जब अपने मकान में दाखिल होता हूँ तो वहशत होती है। যখন আমি নিজের ঘরে যাই আমার কি লাগে রে? ওয়াহশত লাগে, চিন্তা ভাবনা দুঃখ দুটো সময় ঘিরে ধরে। আপনি ফরমায়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কে এক জুটা কবুতর পাললো, কি করো, একটা ওই পায়ের মধ্যে কি আছে, লুম আছে, এইগুলো কি পালক আছে, লুম না পালক আছে, এরকম একটা কবুতর তুমি লালন পালন করো। উনুনে এরশাদ ওয়ালা কি তামিল কি, যেরকম এরশাদ করেছেন, এরশাদ ওয়ালা মানে আল্লাহ রসুল, আল্লাহ রসুলের এরকম তামিল করে কি করেছেন, তামিল আমল করেছেন। ওয়াহশাত জাতি রেহি, ওই কি রে কি হয়েছে কি,
জোড়া না এক জোড়া, এক জোড়া।
এক জোড়া
ঠিক আছে, এক জোড়ার জোড়া কবুতর পালো, ঠিক আছে তো, এক জোড়া কবুতর পালা, ওই জোড়া মানে কবুতরটা কেমন ছিল এটা হাসিয়াওয়ালা ব্যাখ্যা করতেছে আর কি। এটা ছিল কিসের মধ্যে, পায়ের মধ্যে পালক ওয়ালা এরকম কবুতর ছিল, কথাটা বুঝে গেছে। এরপর দেখেন ওয়াহশত জাতি রহি, তার দুঃখ দশা কি চলে গেছে, কথাটা বুঝে গেছে। তো এখন দেখেন ও উনি হাদিসটা রাবি ছিলেন, উনি হাদিসটা কি ছিলেন, রাবি ছিলেন, এই জন্য ওনার নাম কি রেখে দিয়েছে একবারে মাদিকারা, মানে আপনার এই হাদিসের কারণে কি হয়ে গেছে দুঃখ দুর্দশা দূর, কিন্তু কথাটা কাজ ছিল রসুলের পাকের। এরপর দেখেন
মানা যেটা বলছেন এটা
হুম
আপনি ইয়া তো বলছেন না, এখানে না না তো বলছেন না একজন ব্যক্তির কাছে।
মানুই
ঠিক আছে, তো ওনার কাছে দেখেন মূল হাদিসের রাবি ছিল উনি, তো ওনার থেকে যখন জিজ্ঞেস করা হতো তিনি এই হাদিসটা রেওয়ায়ত করতেন, তো ওনার নামই কি হয়ে গেছে, বলে মাদিকার আপনার কারণে আমাদের দুঃখ দুঃখ দূর হয়ে যাচ্ছে, এই জন্য কি বলছে মাদিকার বলছে।
উনি
মূলত কথা হলো রসুল পাকের একটা বিষয় মাথায় রাখবেন, কোনো সোয়াব কোনো সোয়াবের বিষয়, কোনো আযাবের বিষয়, এগুলো কোনো সাহাবী আল্লাহ রসুল থেকে শোনা ছাড়া বলতে পারেন না। কোনো সাহাবী আল্লাহ রসুল থেকে তো বলে যে আমাদের সলফাতান বুজুর্গ হলো বলে যে বুধবার এটা করিও না, এটা করিও না, এমন হবে তেমন হবে, এগুলো বলেন যে এগুলো আল্লাহ রসুল থেকে জেনে বলেন। কি বলেন যে এগুলো আবার হাদিস কোরআন না, এগুলোর মাধ্যমে হালাল হারাম সাবিত হয় না, মানে ওনারা এগুলো আল্লাহ রসুল থেকে কাশফের মাধ্যমে জেনে মানুষদেরকে বলে। এই জন্য সলফে সালেহিনের কথাগুলোর উপর আমরা আমল করে গিয়ে আরবি শরীফ এটা হাদিস শরীফ দ্বারা প্রমাণিত? আশ্চর্য কথা না দেখি তো এটা হাদিসের দ্বারা প্রমাণিত। আমরা করি কেন? সলফে সালেহিনদের সুন্নত পালন করে দিই ওনাদের কথাগুলো আমরা জানি। গৌসে পাক আল্লাহর কত মকামের আল্লাহর ওলি সেটা আমরা জানি, তিনি যেহেতু বলেছেন এটার উপর আমরা কি করি? আমল করি। কথাটা বুঝে গেছে এটাই আর কি।
মামুন বলছেন যে এটা মামুন বলছেন না আপনি,
হ্যাঁ, মানিয়ুন যদি হয় তখন মানুয়ুন
তার মানে এটা সুলাসি মুজাররদ মজফুল দুটো থেকে আসবে, মজুদ হলে কিরকম?
আসবে তো। কি মুজিদ ফি
যখন এটা যখন ইসমে জরব বলবো মানাটাকে, তার মানে এটা সুলাসি
মুজাররদ
ইসমে মানাটাকে ইসমে মফুল হতে পারবে শুধু।
ইসমে মফুল না তো এটা, এটা ইসমে জরফ সিগা বিমানা মফুল যে দূর।
আচ্ছা।
তারপর দেখেন, আচ্ছা কেন তনবি আছে না, তনবির মধ্যে আপনাদের প্রায় কথা আমি বলে দিছি, তারপর আপনারা দেখে নিয়েন। এখন দুই একটা শব্দ পাবেন কঠিন, এগুলো অভিধানে দেখবেন আর কি, না পারলে আমাদের জিজ্ঞেস করিয়েন। ঠিক আছে, এতটুকু থাক, মাথা ব্যথা করতেছে।